আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে দিনের শেষ ক্লাস। এখন আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের বৃহত্তম, দীর্ঘতম, প্রশস্ততম নদী। বিষয় নদী, নদ। দীর্ঘতম নদী মেঘনা, সূত্র বলছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। আর দ্বিতীয় সূত্র জাতীয় নদী রক্ষা কমিশন, সেটা হচ্ছে পদ্মা। এখন প্রশ্ন হচ্ছে, যদি এমসিকিউতে দুটাই থাকে তাহলে উত্তর দিবেন ক, খ, বা যে দুইটাতে থাকে এই দুইটা। আর যদি স্পেসিফিকলি মেঘনা বা পদ্মা থাকে তাহলে একটা যেটা থাকে সেটাই দিবেন। দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র নদ, বৃহত্তম নদী মেঘনা, কুমিল্লার দুঃখ গোমতী। কুমিল্লার দুঃখটা গোমতী, এটা মাঝে মাঝে হয়। এইবারে হয়েছে কুমিল্লার দুঃখ খুব ভয়াবহভাবেই আমরা উপলব্ধি করতে পারছি যে সত্যিই কুমিল্লার দুঃখ গোমতী নদী। খরস্রোতা নদী কর্ণফুলী, প্রশস্ততম নদী মেঘনা, নাব্য নদী মেঘনা। তো thank you very much. আসসালামু আলাইকুম।